জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরও আগ্রহী করে তুলতে 7ই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট 24টি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। বৃহস্পতিবার সপ্তম দিনের খেলায় পরস্পরের মুখোমুখি হয় ফার্স্ট ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ বির দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাব বনাম আইডলস ক্রিকেট ক্লাব। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাব। তারা ব্যাট করতে নেমে 28.5 ওভারে 10 উইকেট হারিয়ে 68 রান সংগ্রহ করেন। দলের পক্ষে শ্রেয়ান দেব 38 বলে 19 রান সংগ্রহ করেন। আইডলস ক্রিকেট ক্লাবের বোলার সুজন সরকার 5.5 ওভার বল করে 11 রান দিয়ে 3টি উইকেট তুলে নেন। বিশ্বজিৎ সরকার 1 ওভার বল করে 1 রান দিয়ে 2টি উইকেট তুলে নেন। অন্যদিকে আইডলস ক্রিকেট ক্লাব ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল 69 রানের। তারা শেষ পর্যন্ত 8.1 ওভার বলে 2 উইকেটে সর্বমোট 72 রান সংগ্রহ করেন। দলের পক্ষে বিশ্বজিৎ সরকার 20 বলে 38 রান সংগ্রহ করেন। আব্দুল রাজ্জাক 21 বলে 14 রান করেন। দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাবের বোলার শ্রেয়ান দেব 4.1 ওভার বল করে 18 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় আইডলস ক্রিকেট ক্লাব 8 উইকেটে জয়লাভ করে। ম্যান অব the match নির্বাচিত হন বিশ্বজিৎ সরকার।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।